23 বছরের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরা জিন্দিগি এর বিনিময়ে শুধু এই বিরিয়ানির ফোটলা আর এক প্লেট খিচুড়ি আর দুইটা জিলাপি। হ্যাঁ, এটা ইনসাফ, এটা ইনসাফ। এই পরিমাণ তায়েফে পাথর ঝরাইলেন যিনি, পাথরের আঘাতে সারাটা শরীর যিনি রক্তাক্ত করলেন, পায়ের জুতা মোবারক পায়ের তালুর সাথে লাইগা গেছে জমাট রক্তে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের ক্ষুধায়, পেটের মধ্যে কষ্টে পেটে পাথর বাঁধছেন, দান দান শহীদ করা রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা পড়েছিলেন। ঘরের চুলায় 3 মাস আগুন জ্বলে নাই, রান্না করা খাবার খান নাই 3 মাস টানা। আল্লাহর কসম হাদিস, যে নবী তায়েফের পাথরের আঘাতে রক্ত ঝরাইলেন, ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধলেন, সারা রাত উম্মতের জন্য। আম্মাজান আয়েশা বলছে, দিনের পর দিন আমি দেখছি নবী সারা রাত উম্মতের জন্য এশার পরে দাঁড়াইতেন ফজরের আজান পর্যন্ত চোখের পানি ফেলে কাঁদতেন আর দোয়া করতেন। এত চোখের পানি, এত রক্ত, এত ক্ষুধার কষ্ট, বিনিময়ে এক প্লেট খিচুড়ি দা। এই ছিল নবীজির এই 23 বছর। এর বিনিময়ে আমরা এই দিলাম। আমগো দোকানে পাটে, আমগো ঘরে মাঝে মধ্যে দুই একটা অনুষ্ঠান, এই 20 মিনিট 30 মিনিটের একটা অনুষ্ঠান আর সামান্য একটু খানা দানা, এই খালাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ করেন ভাই, ধাক্কা ধাক্কি না, ধাক্কা ধাক্কি না। আল্লাহর কসম, আমি ধাক্কা ধাক্কির মানুষ না, আমি পছন্দও করি না, আমি কারো অকল্যাণ চাই না। কিন্তু আমার বুঝানোর বিষয়টা হলো, এত বড় মহান নবী, এত বড় শ্রেষ্ঠতম রসুল, হোসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদাদারি আচে খুবা আহমা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, ও নবী মুহাম্মদ, 1.25 লক্ষ আম্বিয়ার যত গুণ আছে আপনার মাঝে যদি তালাশ করি, একা বন্ধু সব আপনার মাঝে খুঁজে পাই। এত বড় রাসূল তিনি, 1.25 লক্ষ নবীর সমস্ত সিফাত আল্লাহ তাআলা যার মধ্যে দিয়েছেন। वो খালিকিয়ত মে বেমিসাল, ये হুসন সুরত মে বেমিসাল। আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌন্দর্য এবং গুণাবলীতে তুলনাহীন। ইনি সৌন্দর্য অসাধারণ, আভ্যন্তরীণ গুণাবলীতেও অসাধারণ। এত বড় দামি রসুল, এত বড় শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছেন। এই বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের এটুকু জিম্মাদারি।
বলেন বাবা, এটা ইনসাফ? এটা ইনসাফ? মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। ঘরের সামনের রুম থেকে ভিতরের রুম পর্যন্ত সুন্নাতের কোনো নমুনা নাই। জিন্দেগির কোনো জায়গা কোনো দিন সুন্নাতের নমুনাও নাই। খানার আগে কোন দোয়াটা পড়তে হয় কুদুর এটাও কইতারে না। হায় হায় মুসলমান, বাথরুমে ঢুকতে দোয়াটা কি এটাও কদ্দুর কইতারে না। মসজিদে ঢুকতে কোন দোয়াটা পড়তে হয় এটাও জানে না। ঘরে ঢুকতে, ঘর থেকে বের হইতে কোন দোয়াটাও পড়তে হয় উম্মত এটাও জানে না। এই এত 40, 50, 60 বছরে একটা দোয়াও পড়তে পারেন না নবীজির শেখানো। আপনি কেমনে দাঁড়াইবেন নবীর সামনে? ওই বাপ বলেন না, কেমনে দাঁড়াইবেন? ওরে বাবা বলেন না, কেমনে দাঁড়াইবেন? যে মুখে বিড়ি সিগারেট, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন? বলেন চাচা, আপনি বলেন কেমনে দাঁড়াবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতেন না, চির সুগন্ধিময় ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 24 ঘন্টা যিনি সুগন্ধিময় ছিলেন, মেশকের ঘ্রাণ বের হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না রে বাপ। ওলামায়ে কেরাম আপনি জিজ্ঞেস করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বারটাই হচ্ছে আত্তিব, আতর, সুগন্ধ। কয়টা? কয় নাম্বার? এক নাম্বার আত্তিব। একদিন জুমার নামাজে সাহাবায়ে কেরাম নবীজির খুতবার সময় সাহাবায়ে কেরামের মধ্যে কারো একজন থেকে ঘামের গন্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকে লাগছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে গুসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, প্রতিটি প্রাপ্তবয়স্কের জন্য জুমার দিন গোসল করা বাধ্যতামূলক। এত এত গুরুত্ব দিচ্ছেন তিনি। সামান্য নবীজি বলছেন যে ব্যক্তি পেঁয়াজ রসুন কাঁচা খেয়ে সে যেন আমাদের মসজিদে না আসে, তার এই গন্ধ কষ্ট হয় আমাদের ফেরেশতাদের, ইমানদারদের। সেখানে পেঁয়াজ রসুনের গন্ধ যদি কষ্টকর হয় তো বিড়ি সিগারেটের গন্ধ? হ্যাঁ, কথা বলেন না কেন? আমি তো এই জন্য বলি, পৃথিবীতে ওই মহিলা, ওই স্ত্রী যার স্বামী বিড়ি সিগারেট খায়, এই মহিলার জন্য তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ তার জামাই ওই বেটা বিড়ি সিগারেট খায়। কারণ এই বেটি বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে জীবনটা কাটাইতেছে। এই মহিলার জীবনের অভিশাপ এটা, অভিশপ্ত এই মহিলার জীবনটা। এই বেচারি কষ্ট করতে আছে আজ এতটা বছর, এই দুর্গন্ধওয়ালা বেটার লগে জীবনটা কাটাইতেছে।
এরপরেও যদি কারো শরম হয় তো সে ছেড়ে দেয়। আর নইলে না হুজুর, আমনে একবারে দরকার হইলে জামা খুললাম, হ্যাঁ আমি আমারটা আছি তো ঠিক আছে বাবুরে, আর কারে আর কি এদিকে কন্যান নি কোন হালাই। এতটুকু বিবেক দিয়া ভাবেন, নাহলে যুক্তি দেন, একজন যুক্তি দেন, এর পক্ষে একটা যুক্তি দেন, এটার কোনো কল্যাণ, এটার কোনো মঙ্গল আপনি বলেন, আমি মাইনা নেব, আমি শুনব। একটি লাভ বলে। আগুন কোরআন শরীফে আছে, পরে কোরআন শরীফ বাইর কর, এক্ষণ বাইর কর। এই যে দেখেন, কোরআন শরীফে আছে, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারিউ লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আগুনে উত্তপ্ত কাঁটা যুক্ত খাবার জাহান্নামীকে খাওয়ানো হবে, যেটা আগুনের কারণে এর মধ্যে না কোনো পুষ্টি আছে, না কোনো ক্ষুধা নিবারণ আছে। ঠিক বিড়ি সিগারেট এমন, এটার মধ্যে কোনো পুষ্টিকর কিছুও নাই, এটার মধ্যে ক্ষুধা নিবারণেরও কি নাই, কিছু নাই। এটার দ্বারা কি ভোগ যায়? পেটের ভোগ কমে? এটা দ্বারা কি শারীরিক কোনো পুষ্টি কিছু হয়? এটা জাহান্নামীদের খাবার। এই যে কোরআন শরীফে আছে মিয়া, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামীকে যে খাবার দেওয়া হবে সেটার মধ্যে কোনো পুষ্টিও নাই, ক্ষুধাও নিবারণ হবে না। আর কি কইতো, কি বাংলা কইতো আর? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান করেন। নিয়ত করেন ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ বিড়ি সিগারেটের এই দুর্গন্ধ ছেড়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন না বলে এতটি কথা শুনলাম, হুজুর আমনেরে মাইক দেওয়ানে আমনে আমগরে এভাবে বেইজ্জতি করলেন। আমনে কমপক্ষে একটু চান, আমনের জিদ ওঠেনি। একটা সেত উইঠা যদি জিদ উঠে, যা বেটা, এতটি কথা শুনলাম, যা খাইলাম না এমন বিড়ি বেটা, আমি তো চাই এর একটা জিদ উঠুক আপনার শরীরটার মধ্যে, ঠিক কি না বলেন? আপনার শরীরে যদি একটা জিদ উঠে, দরকার হলে আমি আর আইতাম না। তো আপনি এইবার ছেড়ে দেন। আপনারা জানেন না আপনাদের এই মাহফিলের জন্য মকবুল ভাই কি পরিমাণ আবদার আমারে করছে বেচারা। আবার যে একটা মাহফিল আমারে দিতেই হইব, এই মাহফিল অনেক অনুরোধ করে একটা ডেট মিলানো রীতিমতো যুদ্ধের ব্যাপার। আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন। আমি আপনাদেরকে ভালোবাসি, এর অর্থ হইল আপনাগুলো কন্যা কন্যা লাগছি এমন কিছু না বাপ, ঠিক না? আপনারাই বলেন, কোনো কারো অসন্তুষ্টি, আমি তো ঝগড়া না, মাকসাদ বদলানো। কেন ছেড়ে দিবেন না? কেন?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো বলেন, বলতেছিলাম আল্লাহর হক বান্দার হক কম করা যাবে না। বান্দার হকও যা আছে তা আপনার কাছে বান্দার যত হক, আপন বোনের সম্পদ, আপন ফুফুর সম্পদ, আপন ভাইয়ের সম্পদ, আপন স্ত্রীর মোহরের সম্পদ, আপনি সব আদায় করে দেন, আটকায় রাইখেন না বাবা, আটকায় রাইখেন না। ওই মানুষ একেবারে নিকৃষ্ট, মানুষের মধ্যে একদম নিকৃষ্ট খারাপ লোক ওই ব্যক্তি যে আপন জনের হক মাইরা খায়। আপন বোনের সম্পদ যে দিছে না, ওই একেবারে বড় বেশি হারামখোর, বেশি অসভ্য বেটাইরা। আপন বোন, আপন ফুফু, আপন ভাই, আপন ভাতিজা, আপন জন, আপন স্ত্রীর মোহর কয়টা টাকা? একটা মহিলার স্ত্রী মোহর 1 কোটি টাকা বেটা, টাকা হইতো না 1.5 লাখ 1 লাখ, এটা দেয় না, কান্দে কান্দে, আমারে চাও না, টেহা চাও, ডাকাত কোথায় কথা হইল বেটা, বেশরম, কোনো কথা এটা? স্ত্রীর মোহর দিয়ে দেন, বেটির মোহর বেটির দিয়ে দেন। ওয়াআতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, আল্লাহ বলছে তোমরা তোমাদের স্ত্রীদের মোহর ফরজ মনে করে দিয়ে দাও, সামান্য কয়টা টাকা, কেন তার মোহর আটকায় রাখবে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। হ্যাঁ ভাই, বোনের সম্পদ, ভাইয়ের সম্পদ আটকাবেন না। আমি অনুরোধ করছি, এইটুকু রাস্তা ছেড়ে দিলে, এক বিগত জায়গা ছেড়ে দিলে আপন ভাই হয়তো রাস্তা হয়ে যাবে, আপন ভাতিজাই তো, আপন ভাতিজাই তো, দেন, টুকু ছেড়ে দেন, অসুবিধা মনে করেন আমনেরে আল্লাহর জন্য ছেড়ে দেন। দুনিয়া আমার খুলনার হযরত গতকালকে আমাদের মাহফিলে যে ছিল, পরে সকালে আবার বয়ান করছে মাদ্রাসা, আমারে বলছে মৌলানা একটা প্রসঙ্গে কথা উঠছে, মৌলানা আল্লাহর জন্য দুনিয়া একটু ছেড়ে দিলে কিচ্ছু হয় না, আল্লাহর জন্য দুনিয়া ছোট হইলে কিচ্ছু হয় না। হুজুর এটা গতকাল ফজরের পরে নসিহত করছে, আল্লাহর জন্য ছোটই হইলাম। আমরা আলেমুল আমাদেরকে কত সময় কতজন তুচ্ছ তাচ্ছিল্য করে না, তো এই তুচ্ছ তাচ্ছিল্য আল্লাহর জন্য সয়ে নিলাম, একদিন হাসরের ময়দান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার উত্তম বিনিময় ফিরে এখানে আছে ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলে দুনিয়ায় নাফরমান ইমানদারকে দেখে হাসে, ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। আল্লাহ বলে ঠিক তার বদলায় হাসরের ময়দানে ইমানদার নাফরমানকে দেখে হাসবে। কোরআন শরীফের আয়াত, কি জ্বলন্ত আয়াত কোরআন। আজ তোরা হাসবেটা, সেদিন আমরা হাসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। এই জন্য বোনের হক দিয়া দেন। অনেক মানুষ আছেন আপনারা, আপন বোন, আপন বোন বাবা মারা যাওয়ার পরে আজও তার সম্পত্তি দেন নাই, বোন দুঃখে দুঃখে কাঁদে, অভিশাপ দেয়, লানত দেয়, দেয় না, দেয় না। বোনেরে কইছে, বোন, বোন যাইবা গা কেন? নিবা গা একবারে সুদবোধ কইরা, হ্যাঁ, আর আইতা না, হ্যাঁ, আর আইতা না, তাইলে বইন বাগিনা আর আইতা না, হ্যাঁ হ্যাঁ, নিজে বিয়া শাদি করাইতে সারা জীবন কত পয়সা খরচ করলাম, হ্যাঁ, অন বুঝি এইভাবে বুঝি জমি, এই জমি কদ্দুরের লাগিয়া এইভাবে বুঝি চোখ ফিরাইলা, মানে হেবিড়ি লেগে রে এই কদ্দুর জমির লেগে, আর তুই বেটা কি? এ তো ডাকাতি সর্দার ভাই। আমি তো পরিষ্কার বলি, বিশ্বাস করেন, আমার কাছে সবচেয়ে অবাক লাগে এই জালেম এত বড় ডাকাত যে সে বুঝাইতে চায় তার বোনকে যে বোন, আমার গ্রামের সমস্ত মানুষ যদি আমার ঘরে খাইতে হয়, কত মানুষকে আমি কত মেহমানদারি করাই, কেউ এমনি খাইতে পারে, কিন্তু আপন বোন আর বাগিনা বেটা তোমার ঘরে খাইতে হইলে তোমার জমি দিয়া খাইতে হবে। তোমার মতো নিকৃষ্ট জালেম, নিকৃষ্ট রুচিহীন মানুষ আর কেউ হইতে পারে বেটা? আপন বোন খাইতে হইলে তার ঘরে জমি দিয়া খাইতে হইবে। ভাইয়ের ঘরে বোনে খাইতে হইলে জমি দিয়া খাওয়ান লাগবে, কিন্তু ভাই মানুষে খাইলে কি কিচ্ছু লাগে না, ঠিক না? তো এটা কেমন, কত বড় ডাকাত, কত বড় ডাকাত! আপন বোনের সম্পত্তি কেন দিলেন না? আমি আলহামদুলিল্লাহ বড় গলায় বলছি, আমি দিছি আমার বোনের সম্পত্তি। এক সুতা, 1 ইঞ্চি আল্লাহর কসম আলহামদুলিল্লাহ বঞ্চিত করি না। আপনি বোনের নাম্বার নেন, ফোন দিয়েন কালকে, এখন দেই না। তিন বোন, বাবার ভিটা, বাবার কিনা ভিটা, বাড়ির ভিটা, বসতের ভিটা, শহরের ভিটা, সবগুলো সমানভাবে বোনদেরকে ইনসাফ শরীয়ত যেভাবে বলছে বন্টন করে দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম, আমার বোন অবাক হয়ে গেছে, আরে ভাই তুই কিতারে কস, বাড়ির ভিটা তো শুনছি আজীবন ভাইয়েরা শুধু পায়। আমি অসম্ভব কথা, এটা মিথ্যা কথা। এই সমাজ মিথ্যাই সমাজ বানাইছে, এটা নিয়ম, এই জুলুমের কথা। হাসরের ময়দানে এই বসত বোনকে না দিয়া যে ব্যবহার করছেন, আল্লাহর কসম, 7 তবক জমিনের মাটি হাসরের ময়দানে কান্দে তুলে দেওয়া হবে। অপেক্ষা করি। বাড়ির ভিটা বেলে বইনে পায় না, এটা কোন কিতাব বলেন আপনারা, বলেন কোন কিতাব? পাড়াতন।
এটা কোন কিতাবে আছে? 1 কেজি লবণ, বাবা কথা দেখে রাত হয়ে যাচ্ছে, জন্য আর বাড়াইতে চাচ্ছিলাম না। 1 কেজি নুন, নুন লবণ, মনে করেন বাপ মারা গেছে, 1 কেজি লবণ রাইখা গেছে উনি, কিনছে উনি, এই 1 কেজি লবণে ভাই বোন সবাই অংশীদার। 1 কেজি নুন, এই নুনটাও বোনদেরকে, ভাই বোনকে বুঝাই দিতে হবে। না নিলে তো কোনো কথা না নিলে তো বলতে হবে, ভাগ করতে হবে। বোঝেন না, আমাদের দেশে তো না নেওয়ানের সুরত কি আগের থেকে বলে ফেলে, কয়টা বোঝেন নাই যে নিবে গা আর আইতা না, তো এডিনি কথা, এটা নি কথা, এটা না কথা। জিগানের দরকার কি? আপনি বন্টন করেন, তো সেই বলবে কি? আগে তো আপনার দায়িত্ব কি, জিগাও না বন্টন করুন? বন্টন করেন, আপনি বন্টন করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট শরীয়তের বিধান, মৃত ব্যক্তির মৃত্যুর পরে তার প্রথম কাফন দাফনের ব্যবস্থা করার পর তার বৈধ ওসিয়ত পূরণ করা, তার যে ঋণ ওসিয়ত এগুলো পূরণ করা, তারপরে দায়িত্ব হলো তার ওয়ারিসদের মধ্যে সম্পদ বন্টন করা। এইটা না দিয়া ওই গেরাম সুক্তি আইটা আইটা টিয়া উড়াইয়া খানা খানা, ভাতের থালা খানা, 4 দিনের খানাটা কোন দিন, জেফরটা কোন দিন, এইটা নিয়ে ব্যস্ত। একেবারে পারে জিগাইয়া লয়, ওই যে আইজ গেতে জানাজা হেনে কইয়া লাও ডেটটা, তাহলে সুবিধা হইব, মানুষটি আবার ফাইতা না। আজকে কইয়া লাও খানাটা কোন দিন। খানা, খানার উপরে কোনো ওষুধ নাই। খানা, হ্যাঁ, জানাজার মধ্যে বলে, নাম লেখা বলে। 4 দিনের খানা, 41, 40 দিন পরে খানা, বছর বছর খানা, মানে একটা মানুষ মরছে, গ্রামের একটা ঈদ। হ্যাঁ ওমা, তো এতগুলো খানার বুঝ হইলে এটা খুশির ব্যাপার না? এই লোকের মৃত্যুতেই তো এতগুলো আমগো লাভ হইল। আমরা এখন 4 দিনে একটা খানা পাইলাম, 41 দিনে একটা খানা পাইলাম, বছর বছর একটা মৃত্যুবার্ষিকীর খানা পাইলাম, তিনটা খানার বুঝ করে দিয়ে বেচারা কবরে গেছে। তো এর চাইতে বড় আনন্দের বিষয় কি হইতে পারে? হ্যাঁ? এর চাইতে বড় খুশির বিষয় কি? এটা তো গ্রামবাসীর জন্য অনেক বড় সৌভাগ্য যে একটা লোক মারা গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ কোরআন সুন্নাহ এটা বলছে কিনা দেখেন। বললেই আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কোরআনুল করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পেশ করিলেই এইগুলা ফিতনা ছড়ায়, এটা ওয়াহাবি। আমরা হইয়া যাই ওয়াহাবি, আমরা হইয়া যাই নবীর দুশমন। তো নবীর দুশমন হইলে নবী যে, তুমি এটা প্রমাণ করে দাও যে নবীজি তার সাহাবায়ে কেরাম, এত সাহাবী ইন্তেকাল করছে নবীজির আমলে, কার কার 4 দিন না খানা, 40-এর খানা হইছে, সেটা বুঝায় দাও।
তুমি ইমানদার, তুমি প্রমাণ করে দাও। আমি যেহেতু দুশ্মন, তো আমারে বাদ দাও, তুমি ইমানদার বুঝায় দাও জাতিকে, জনসাধারণের মাঝে দেখায় দাও সেই কিতাবের নাম কি। আমরাও কদ্দুর পইরা দেখি, আমরাও তো দুই চার লাইন আরবি পড়তারি, বলো। অতএব আমি লম্বা করে ফেললাম। বান্দার হক আদায় করবেন, বলেন ইনশাআল্লাহ। বোনের হক দিয়ে দিবেন, স্ত্রীর হক দিয়ে দিবেন, আপনজনের, চাচার, ভাইয়ের, ভাতিজার বঞ্চিত কইরেন না বাপ। শুধু শুধু কিত্তে নামনে হুদাহুদি এতগুলো মিথ্যা বইলা, দলিলের ফ্যাস ফুস লাগাইয়া, সর্দার মাতব্বরের আলগা ফুসা খাবাইয়া, হয়তো আপনি চালাক দেখা কৌশল করে লাইছেন আর কি, নিছেন গা আর কি, আখেরাত কথা বলেন না কেন? এনে না বাটফারি করলেন, কত বাটফারি করে কিতা নিছেন? জমি 2 ঘন্টা 6 শতক, আপনি কি দুটা বাংলাদেশ নিছেন গা? তো এই কদ্দুরের জন্য এত বড় আখেরাত বরবাদ করে দিলেন। একটা তাল গাছের লেগে এতটি মিশা কথা কইলেন, এক বিগত জায়গার জন্য এতগুলো বাটফারি করলেন। আস্তাগফিরুল্লাহ, কামটা কি করলেন? এই এক বিগত জায়গা দিয়ে করবেন কি? আহ, বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, যে এক বিগত সম্পদ কারো অন্যায় ভাবে নিয়ে নিল, তাব্বাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, 7 তবক জমিনের মাটি কিয়ামতের দিন তার কাঁধে তুলে দেওয়া। কি মনে করছেন এটা ছোটখাটো বিষয়? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাই এবার আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দুইটা ভাগ করছেন মানুষকে, একটা হলো ফুজ্জার, একটা হলো আবরার। আল্লাহ বলেন আমার বান্দা দুই রকম হয়, এক দল হয় ফুজ্জার মানে নাফরমান, আরেক দল হয় আবরার মানে নেককার। আবরার অর্থ হলো সৎকর্মশীলগণ, ন্যায়পরায়ণ নেককার বান্দাগণ। তো আমি যেই 5টা আয়াত পড়ছি ওখানে ওই নেককারদের পুরস্কারটা কি আল্লাহ সেটা বলছে, ইন্নাল আবরার লাফি নাঈম, আমার নেককার বান্দারা চির নিয়ামতে ভরা সুখের জান্নাতে বসবাস করবে। নিয়ামতে ভরা, নিয়ামতে ভরা। কদ্দুর নিয়ামত, কদ্দুর নিয়ামত। সকালে এক কাপ চা, 2 পিস পাউরুটি, দুপুরে 2 আইটেমের তরকারি দিয়ে দুগা ভাত। ইনি ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। বাহ! মালিক বলছে বান্দা আমার যখন জান্নাত দেখবে আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, ঘুরে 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 দেখবে, আর দেখবে শুধু নিয়ামতে নিয়ামতে ভরা, আর পুরা এক সুবিশাল রাজত্ব আল্লাহ তাকে দান করছে। ইদা রাআইতা সাম্মা নাঈমান ওয়া মুলকান কাবীরা। সুবহানাল্লাহ। ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ বলেন, আমার সেজদাওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা, বন্দেগীওয়ালা বান্দা নিয়ামতে নিয়ামতে ভরা জান্নাতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতের সিংহাসনে বসে আমার বান্দা দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতের সিংহাসনে বসে আমার বান্দা দেখতে থাকবে। কি দেখবে? তিন জিনিস। কয় জিনিস? ঘুমাও, পরে দিকে মন। আমার ছাত্র, বুঝছেন, আমার সাথে আইছে, এই জন্য বলছি যে সদবদ যাতে না করে। তো আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা জান্নাতি, জান্নাতে বসে সিংহাসনে, আলাল আরাইক, সিংহাসনের মধ্যে বসে দেখতে থাকবে। কি দেখবে? তিন জিনিস দেখবে। এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে যে সুবিশাল রাজত্ব জান্নাত দিছে, পুরাটা এক নজরে দেখবে, পুরাটা। তাহলে বোঝা গেল এটা 10 হাত বাই 10 হাত। সবচেয়ে ছোট জান্নাত 10 দুনিয়া বরাবর। এই দুনিয়া 10টা করছে কি? এ পুরাটা সে আল্লাহর কুদরতে নিজের জান্নাতের সিংহাসনে বসে একসাথে নিজের রাজত্ব পুরাটা দেখবে। কি পরিমাণ নিয়ামত আল্লাহ তাকে দিছে, সব সে দেখবে, সব দেখবে, সব। কেমনে দেখব, এটা কিভাবে দেখব? আর চলেন দোয়া করি, আল্লাহ যেন আমারও জান্নাত দেয়, আপনারও জান্নাত দেয়। তাইলে তো আমিও দেখুম, আপনিও দেখবেন, ঠিক আছে? তখন আপনি আমারে বুঝাই কইন এমনে, আমিও আপনারে বুঝাই কমু এমনে, দেখবো যেমনে। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে। হতাশ না হই ভাইয়া, দিল তো খুশ হওয়া চাই। আল্লাহ তাআলা তো ইমানদারের জন্যই জান্নাত বানাইছে। আল্লাহ তাআলা না দেওয়ার জন্য বানান নাই, দেওয়ার জন্য বানাইছে। আল্লাহ বলছে, আমার একটা বান্দাকে আমি জাহান্নামে ফেলতে চাই না ভাই। নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ বলছে, বন্ধু বলেন না, আমার বান্দাদেরকে বলেন আমি মাওলা বড় বেশি মেহেরবান, দয়ালু, মাফ করে নেওয়ালা। ও যদি গুনাহ ছেড়ে দেয়, তওবা করে আর করবে না ওয়াদা দেয়, লজ্জিত আর অনুতপ্ত হয়ে বান্দা আমার মাফ চাইলে, আর করবে না বললে, গুনাহ ছেড়ে দিলে আমি 90 বছরের আসমান পর্যন্ত পৌঁছা গুনাহ এক নিমিষেই মাফ করে দেব। ওরে বলেন ফিরে আসতে, ও যেন হতাশ না হয়, আমার বান্দা হতাশ না হয়। আমি ছাড়া আমার বান্দার আছে কি? ওয়ালা ইয়াগফিরুয ইল্লা আনতা, মাওলা আপনি ছাড়া মাফ করবে কে? ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক। বান্দা বলে, মাওলা কাজেই আপনি ছাড়া যেহেতু কেউ নাই, আপনি আমারে মাফ করে দেন। ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আপনি তো খুব বেশি মেহেরবান, ক্ষমাশীল, দয়াবান। আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দা, তাকবীর বললা আমার জন্য, সানা পড়লা আমার জন্য, সূরা ফাতিহা পড়লা আমার জন্য, কেরাত পড়লা আমার জন্য, রুকু দিলা আমার জন্য, সেজদা দিলা আমার জন্য, আত্তাহিয়াতুর আসনে বসলা আমার জন্য, এত কিছু আমি আল্লাহর জন্য করে আমি যদি তোমারে মাফ না করি বান্দা কেমন হয়? তোরে মাফ করব না তো কাকে করব বান্দা? চল বান্দা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله। আল্লাহ বলে, বান্দা জুলুম যত বেশি হোক, নাফরমানি যত বেশি হোক না কেন, কাউকে কিছু না বলে আমি আল্লাহকে মনে করো। কাকে? রাত গভীরে এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, পেছনের জিন্দিগির গুনার থেকে মাফ চাও। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ একদিন বলছে, বন্ধু, 90 বছরের কোন বুড়া যদি কোন এক রাত গভীরে আমি আল্লাহর কাছে এসে বলে, মাওলা আমার জওয়ানি খতম হয়ে গেছে, আমি আর ঠিক মতো চোখে দেখি না, আমি আর ঠিক মতো হাঁটতেও পারি না, আমার শরীরের সেই যৌবন নাই, পকেটেও আর টাকা নাই, সমাজেও ক্ষমতা নাই, ঘরেও আর কদর নাই, যেহেতু আমার কিছুই নাই, সব হারিয়ে রাত গভীরে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে মাওলা আপনার কাছে ফিরে আসলাম। বলতে যদিও লজ্জা হয়, তবুও মাফ চাইবো কার কাছে বলেন? আপনি ছাড়া, আপনি ছাড়া আছে কে? এমন বলে যদি কোনো বান্দা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ নবীকে বলছে, বন্ধু, এমন বৃদ্ধ অসহায় বান্দাকেও আমি আল্লাহ ওয়াদা দিলাম মাফ করে দেব। ওরে বইলেন আসতে, কিন্তু মিথ্যা সাথে নিয়ে না, গুনাহ সাথে নিয়ে তওবা করলে হবে না, ছেড়ে দিয়ে তওবা করতে হবে, ছেড়ে দিয়ে, ছেড়ে দিয়ে। আল্লাহ তৌফিক দান।
তাহলে 1 নাম্বার, বান্দা জান্নাতের নিয়ামত দেখবে। 2 নাম্বার, জাহান্নামীরা যে আযাবের মধ্যে আছে, এই জান্নাতের সিংহাসনের মধ্যে বসে এই জান্নাতি বান্দা জাহান্নামের দৃশ্য, আযাবের দৃশ্যগুলো দেখবে আর লাফ দিয়ে উঠবে, হায় আল্লাহ, আপনি যদি দয়া না করতেন তো আমিও তো তাদের মধ্যেই থাকতাম। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। যদি আল্লাহ দয়া না হতো তাইলে আমিও তো পড়ে যেতাম। এই দ্বিতীয় এটা, সিংহাসনে বসে জাহান্নামের দৃশ্য দেখবে। 3 নাম্বার, আল্লাহু আকবার। না, 3 নাম্বার কইতাম? 3 নাম্বার হলো জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে মহান আল্লাহ পাককে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন। আসমান উপর, আরে উপরের দিকে তাকাবে আর মহান মাওলাকে দেখবে। 70,000 বছর এক নজরেই তাকিয়ে থাকবে। জান্নাতের হুরেরা টানবে, বন্ধু এদিকে ফিরেন, কতদিন হয় আমাদেরকে তো ভুলে গেলেন। জান্নাতি বলবে, মহান আল্লাহর রুয়াত, মহান আল্লাহর দিদারের সামনে তোমরা তো কিছুই না। ইলা রাব্বিহা নাযিরা। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম। আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দার চেহারা সমূহের মধ্যে দেখবেন, নবীকে বলছেন, একেবারে স্বাচ্ছন্দ্য, সজীবতা, আনন্দ, ফুর্তি, কোনো ক্লান্তি, কোনো অবসন্ন, বিষাদ, পেরেশানি, অস্থিরতা কিচ্ছু নাই, একদম তেল তিল, মানে একদম সুখে ভরা, আনন্দে ভরা, পেরেশানি মুক্ত এক প্রশান্ত চেহারা, হাস্যোজ্জ্বল চেহারা আমার বান্দার চেহারার মধ্যে দেখতে পাবেন।